ওই যে দুই সোনামণি দেখেন খেলা করতেছে, পেয়ারা গাছ উঠে গেছে দেখেন। দুইজনে খেলা করতেছে। ওই আসলে বন্ধুদের বন্ধুরা এই যে বিড়ালের যে খেলাটা দেখালাম, আসলে কি পৃথিবীর প্রতিটা প্রাণী যখন পৃথিবীর প্রতিটা প্রাণী চায় যে মানুষের ভালোবাসা, ঠিক আছে। আমার বাসায় যে বিড়ালগুলো আছে সেগুলো আসলে কি এগুলি ফালাই দেওয়া যাচ্ছে না বা কি মানুষকে দেওয়া যাচ্ছে না বিধায় এগুলি পালতেছি। আসলে ভালোবাসাটা এমন একটা জিনিস যে এটা মানে যখন তৈরি হয়ে যাবে তখন আপনি এটাকে ফালাই দিতে পারবেন না যে ঠিক আছে রাস্তায় ফালাই দিয়ে আসি বা কোনো জায়গায় কী করি। হুম, এগুলি কিন্তু তিন বেলা খাবার দেওয়া হয়, যে একবার মানুষের মতো তিন বেলা খাবার দেওয়া হয় মাছ দিয়ে, হুম, মাছ দিয়ে ভাত মাইকে দেওয়া হয়, ঠিক আছে। এই যে যে একটা যত্ন করে এদের লালন পালন করতেছি, অবশ্যই এদের যে একটা দোয়া অবশ্যই সেটা কিন্তু কাজে লাগে মানুষের, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসার চেষ্টা করব, বিশেষ করে বিড়াল। বিড়াল কিন্তু অনেক পবিত্র, ঠিক আছে, পবিত্র। আর এই প্রাণীটা মনে করেন যে খুব মানুষের সান্নিধ্যে থাকে, তাই এটা মানুষের যেহেতু সান্নিধ্যে থাকে ভালোবাসার চেষ্টা করবেন। হুম, কেউ ফালিয়ে ফালাই দেবেন না যে ঠিক আছে হইলো ঠিক আছে রাস্তায় ফালাই দিই, কিন্তু আপনি চিন্তা করবেন যে ও কোথায় যাবে, কোথায় খাবে, এই জিনিসটা কিন্তু কোথায় ঘুমাবে, এই জিনিসটা যদি আপনার মাথায় আসে তাহলে কিন্তু আপনি ফালাই দিতে পারবেন না। ভালোবাসাটা অটোমেটিক চলে আসবে, কিন্তু মানুষত্ব কাজে লাগাইতে হবে। মানুষত্ব যখন আমাদের ভিতরে কাজে কাজ করবে তখনই কিন্তু আমরা প্রকৃত মানুষ, ঠিক আছে, নতুবা কিন্তু আমরা মানুষ না। হুম, আমার ঘরে প্রায় পাঁচটা বড় বিড়াল প্লাস আর দুইটা ছোট বিড়াল বাচ্চা, আমার ছোট ছোট বাচ্চা দিয়েছে দুইটা, সাতটা সাতটার মতো বিড়াল আছে। এই বিড়ালগুলোকে প্রতিনিয়ত খাবার দেওয়া হয়। তা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।